প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে দাঁড়িয়ে আছি কুমিল্লা রেলওয়ে স্টেশন। আপনি হয়তো এই শীতকালীনটি একটি আরামদায়ক বিছানায় শীততাপ নিয়ন্ত্রণ করে রাত্রি পার করছেন আর ভাবছেন এই রাত্রি যদি আরেকটু দীর্ঘক্ষণ হতো যেন ঘুমটি আরো ভালো হতো। ঠিক এর অপরদিকে যারা রেলওয়ে স্টেশনে বসবাস করছে, কেউ হয়তো বংশ থেকে বিচ্ছিন্ন হওয়া, কেউ বা স্বজন হারা, কেউ আবার মানসিক ভারসাম্য হারিয়ে তাদের শেষ গন্তব্য কুড়িয়ে নিয়েছে কুমিল্লা রেলওয়ে স্টেশন। তারা কেমন করে রাত পার করছে, ঠিক তারা আপনার বিপরীতে ভাবছে এই রাত্রি যেন খুব দ্রুতই চলে যায়, কখন না জানি সকাল হবে, এই রাত শেষ হবে, তাদের ঠান্ডার পাওয়ারটা কমে যাবে। এই নিয়ে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি আমি মোহাম্মদ সিয়াম হোসেন প্রীতম। চোখ রাখুন সি বাংলায়।
শীতের তীব্রতা, কুমিল্লা রেলওয়ে স্টেশনে শীতের রাতে পথমানুষদের দুর্দশা। কুমিল্লায় শীতের তীব্রতা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে কুমিল্লার রেলওয়ে স্টেশনে এক হৃদয় বিদারক দৃশ্যের সৃষ্টি চোখে পড়ে সি বাংলার। অনেক মানুষ যারা নিজেদের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন বা যাদের প্রিয়জনরা হারিয়ে গেছেন, তারা কুমিল্লা রেলওয়ে স্টেশনকে তাদের শেষ আশ্রয় হিসেবে বেছে নিয়েছেন। রাতের অন্ধকারে ফুটপাতে কিংবা স্টেশনের বিভিন্ন স্থানে শুয়ে থাকা এসব মানুষদের মুখে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কষ্ট, অনিশ্চয়তা এবং হতাশার ছাপ। কিছু মানুষ শীতের থেকে রক্ষা পেতে কম্বল জড়িয়ে শুয়ে আছেন, তবে অনেকেই কাঁপতে কাঁপতে তীব্র শীতের মধ্যেই রাত কাটাচ্ছেন। এদের মধ্যে যারা দীর্ঘদিন ধরে নিঃস্ব ও অভাবের মধ্যে দিন কাটাচ্ছেন, তাদের গায়ে কোনো শীতবস্ত্র নেই। এই পরিস্থিতিতে কুমিল্লার রেলওয়ে স্টেশনে রাত কাটানোর জন্য যে কোনো ধরনের সাহায্য বা আশ্রয় না পাওয়া তাদের শীতের রাতগুলোকে আরও কঠিন করে তুলছে।
আমরা এমনি শীতে অনেক পরে কষ্টই লাগতেছে, মানে এমন কোনো কিছু সুতা বা অন্তক পাইনি আমরা। যেটি পাইতাছি এটি মালিকেরা বিল্ডিং এ তো ওরা দিছে, এটি ব্যবহার করতেছি। কিংবা কোনো সাহায্য বা এমন কোনো কিছু আবেগ কোনো কিছু পাইনি।
শীত কেমন পড়ছে বা কেমন রাত কাটাচ্ছে?
হ্যাঁ, শীত পড়ছে মোটামুটি। এখন ইদানিং আবার দুই একদিন ঠান্ডা, আবার এখন গরম, কালকে গরম লাগছে, এর আগে ঠান্ডা, এখন আবার একটু মোটামুটি ভালোই চলে। মানে বেশি বাতাসটা পাওয়া লাগতেছে সামনের দিকে, মানে সইতে পারুম না, উপর আল্লাহ জানে।
এমন একটি অবস্থা থেকে উত্তরণে প্রয়োজনীয় পদক্ষেপ না নেওয়া হলে শীতকালীন দুরবস্থার শিকার এসব পথচারী ও অসহায় মানুষদের কষ্টের মাত্রা আরও বাড়বে বলে কয়েকজন স্থানীয়বাসী জানান। শীতবস্ত্র বিতরণ এবং আশ্রয়ের ব্যবস্থা করার অনুরোধ করেন। এমনকি স্থানীয় কর্তৃপক্ষ এবং সামাজিক সংগঠনগুলোর সঠিক তৎপরতা এই পরিস্থিতি মোকাবেলায় জরুরি। আমাদের রিপোর্টার সিএম হোসেন প্রীতম তুলে ধরেছেন কুমিল্লা রেল স্টেশন থেকে। C Bangla.